আগামী 1 জুন 2024 জাতীয় vitamin A plus campaign civil surgeon doctor Anupam Bhattacharya মহোদয় উপস্থিত আছেন। আমাদের প্রেস ক্লাব উপজেলার বিভিন্ন প্রেস এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা।
আমাদের যে আপনারা জানেন 5-6 মাস থেকে 11 মাস, 11 মাস মানে 11 মাস 29 দিন পর্যন্ত 1 লাখ ইন্টারন্যাশনাল ইউনিটের একটি নীল ক্যাপসুল খাওয়ানো হবে এবং 6 মাস 12 মাস থেকে 59 মাস বয়সী শিশুদের একটি লাল রঙের 2 লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট খাওয়ানো হবে। আমাদের অনেকের ধারণা যে ভিটামিন এ ক্যাপসুল বা ভিটামিন বেশি খেলে ক্ষতি নেই, আসলে একটু কিছু ক্ষতি হাইপার ভিটামিন হয়, আমরা কোনো সাইড ইফেক্ট নাই। কিন্তু আমাদের যে বিষয়টা হলো যে ক্যাপসুলগুলো রঙগুলো আপনারা অতীত দেখছেন খুব লোভনীয়, নীল ক্যাপসুল লাল, বাচ্চারা দেখলেই খেতে চায়, মনে করে, অনেকে মনে করে একটা বেশি খেলে কি ক্ষতি, আসলে ক্ষতি আছে, এটা একটা বেশি খাওয়ানো যাবে না। প্লাস হলো বিগত 4 মাসের মধ্যে যে ভিটামিন এ ক্যাপসুল সে পাবে না, কন্দনত অবস্থা খাওয়ানো যাবে না, কারো হাতে দেওয়া হবে না। আপনাদের যে বরাবর আপনাদের সহযোগিতা চাচ্ছে এটা ব্যাপক প্রচারের জন্য, যাতে এই যে মানুষ জানতে পারে। আমরাও প্রতিটা উপজেলা এবং পৌরসভার মাধ্যমে মাইকিং করা হবে। এর আগে জেলা অ্যাডভোকেসি মিটিং ছিল, জেলা প্রশাসক মহোদয় সকল ডিপার্টমেন্টকে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন, সকল ডিপার্টমেন্টও আমাকে আশ্বস্ত করে তারা আমাদের সহায়তা করবেন, তথ্য অবশ্য মাইকিং করবে, যাতে বড় বড় নেই আপনাদের সহযোগিতায় যেন আমরা একটা সাকসেসফুল একটা ভিটামিন এ ক্যাপসুলের যে এ প্লাস ক্যাম্পেইন সেটা আমরা ভালোভাবে উদযাপন করতে পারি। এখানে শেরপুর সদর আসনে এমপি মহোদয় জনাব সানু হোসেন সানু মহোদয় পক্ষ থেকে দাওয়াতের লোকদিন সকাল 9টায় উদ্বোধন করবেন। এখন যে আমাদের লক্ষ্যমাত্রা, আমাদের জনসংখ্যা আয়তন 1350.77 বর্গ কিলোমিটার, মোট জনসংখ্যা 15,01,853। আমাদের উপজেলা রয়েছে 5টি, পৌরসভা যদিও আমাদের এই পৌরসভা এখানে 2টি দেওয়া হয়েছে, সেটা হলো আমরা ইপিআই পৌরসভা। আপনার এখানে আমার শুধু ইপিআই কার্যক্রম চলে, সেটা সদর, শেরপুর সদর এবং নালিতাবাড়ি, যার কারণে আমরা যে এটা দিচ্ছি ইপিআই পৌরসভা। মোট ইউনিয়ন 52, মোট ওয়ার্ড 168, উপজেলা পর্যায়ে 156টি, পৌরসভা 12টি। উদ্দিষ্ট লক্ষ্যমাত্রা 6 থেকে 11 মাস 24,840 জন, 6 মাস থেকে 11 মাস প্রতিবন্ধী শিশু আছে 153 জন, 12 মাস থেকে 59 মাস বয়সী স্বাভাবিক শিশু হলো 1,95,767 জন, 12 মাস থেকে 59 মাস শিশু হলো 395টি। আমরা যে ভিটামিন এ ক্যাপসুল পেয়েছি নীল রঙের 1 লাখ ইন্টারন্যাশনাল ইউনিট, সেটা পেয়েছি। আমাদের চাহিদা উদ্দিষ্ট লক্ষ্যমাত্রা 24,840, আমরা পেয়েছি 28,700। মানে আমাদের যে সংখ্যা যদি বাড়তি থাকে আমাদের সমস্যা হবে না। আবার সেটা প্রস্তুতকারক হলো রেনাটা বাংলাদেশ, আমাদের সরবরাহের প্রতিষ্ঠান সিএমএসডি, আর মেয়াদ উত্তীর্ণ তারিখ ডিসেম্বর 2026।